গুড ইভিনিং বন্ধুরা, এই প্যাচপ্যাচানি বৃষ্টি আর মেঘলা ওয়েদারে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল থেকে ছেলে আমি প্ল্যান করছিলাম আজকে বিকেলবেলা একটু বেরোবো কিছু খেতে। তো সন্ধ্যা হয়ে গেছে, যখন রেডি হব, সন্ধে দিয়ে এসছি, তখন ছেলে বলছে মা এই বৃষ্টি শুরু হয়ে গেছে, এর মধ্যে আর ভালো লাগে না, তো ঘরে বসেই খাবারটা অর্ডার দিয়ে দিই। তো ঘরে বসে খাবার অর্ডার দেওয়া মানেই আমার কাছে হচ্ছে পিৎজা খাওয়া। হ্যাঁ, আর তারপরে ছেলেকে বললাম তাহলে পিৎজাই অর্ডার দে। ছেলে বললো ঠিক আছে, যেটা তোমার ভালো লাগে সেটাই দেবো। তো তিনখানা পিৎজা অর্ডার দিয়ে দিয়েছে। তো এক এক করে সব প্যাকেটগুলো খুলে নিচ্ছে, কারণ আমাদের এখন পার্টি শুরু হবে, পিৎজা পার্টি। আমি, ছেলে আর মেয়ে। হ্যাঁ, তো মেয়েকে তো এগুলো আমরা দিই না, কারণ ওর পক্ষে তো খাওয়া ভালো না, কারণ এটার মধ্যে ইস্ট থাকে, আর যেটা ওর পক্ষে ভালো না সেটা হাজার খারাপ লাগলেও ওকে আমরা দিই না। তো আপনারা বন্ধুরা সবাই হয়তো বাড়িতে এই সন্ধেবেলা কিছু না কিছু টিফিন করেন, আর মেঘলা ওয়েদারে আরও বেশি ইচ্ছে করে এই টাইপের জিনিস খেতে, যেরকম চপ, মুড়ি, এইসব। তো যেহেতু আমাদের দোকানে সমস্ত কিছু পাওয়া যায় খাবার, যেরকম রোল, চাউমিন, মোগলাই, মোমো সব, তো এগুলো তো আমরা খাই, ওগুলো আর ভালো লাগে না তার জন্য। আর আমি পিৎজাটা ভীষণ ভালোবাসি, তার জন্য যখনই ছেলে খাওয়ার কথা কিছু বলে মা আজকে চলো কিছু খেতে বেরোই, তখনই না বেরোতে পারলেও ঘরে বসে পিৎজাটা অর্ডার দিই। তো যাই হোক, আমরা এক এক করে প্রত্যেকটা পিৎজার থেকে ছেলে আমি দু পিস দু পিস করে তিনটে পিৎজা নিয়েছে। হ্যাঁ, তো এক এক করে প্যাকেট করে সব শেষ করছি। তো সত্যি কথা বলতে পিৎজা খেতে কে কে ভালোবাসেন আমাকে একটু জানাবেন কমেন্ট করে, আমি তো ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এক এক করে সব পিৎজাগুলো আমরা দুজন মিলে শেষ করলাম। জানি না রাত্রিরে আর খাবার খেতে পারবো কি না, আমি তো পারবোই না, কারণ এটা খেয়েই আমার পেট ভরে গেছে। আমি সন্ধ্যাবেলা একটু কিছু হলে আর খেতে পারি না। তো আমার খাওয়া শেষ, এই দুটো পিৎজা রেখে দিয়েছি, এটা পরে খাবো। তো বন্ধুরা, এই ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। Good bye.